जलवा खुदा का, मोहम्मद का पर्दा है, पर्दा खुदा का। अगर आप आ जाते पर्दे से बाहर, अगर आप आ जाते पर्दे से बाहर, तो फिर चांद तारों का क्या हाल होता, अगर कमली वाले की रहमत न होती। সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা এখানে কি বললেন? কাল্লা ওয়াল্লাহ, খোদা কি কসম, খোদার কসম। তার মানে নারী পুরুষ সবার আগে যিনি ঈমান এনেছেন উনি খাদিজাতুল কুবরা। আজকে ওনারই আলোচনা। যে খদিজার সাথে আমার নবীর সিদ্দিকায়ে কুবরা, আল্লাহু আকবার বলেন, যার বেটি আট বেহেশতের রমণীদের সর্দার, যার বেটি শাহে বেলায়েতের স্ত্রী, যার বেটি জওয়ান আট বেহেশতের জওয়ানদের মা, ফাতেমাতুজ জাহরার মা হলেন মা খাদিজাতুল কুবরা। গোটা দুনিয়ার মধ্যে নিখুঁত এবং টপ শ্রেষ্ঠ একজন মহিলা হযরতে মা খাদিজাতুল কুবরা। আজকে ওনারই স্মরণ এই দরবারে হাশমিয়া আলিয়া শরীফে হুজুর কেবলা করেছেন আমরা মা চিনার জন্য। কি চিনার জন্য? মা চিনার জন্য। মা না চিনলে ওই সন্তান যেমন বরবাদ, নবীর স্ত্রী সারা দুনিয়ার ইমানদারের মা, এই মার কদর না বুঝলেও তার ঠিকানা জাহান্নাম। যারা নবীর স্ত্রীর সাথে বেয়াদবি করে, তওবা না করে, তাদের রোজা রাখতেছে, নামাজ পড়তেছে, তাদের নামাজ রোজা এগুলো আল্লাহর দরবারে যাবে না। কারণ মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, আই এতেকাদান, এতেকাদান, আকীদা শুদ্ধ। আকীদা শুদ্ধ মানে সুন্নি মুসলমান, নবীর প্রেমিক, বাদব, বেয়াদব না। আবার বেয়াদবর কোনো ইবাদত আল্লাহর দরবারত কবুল হতো না। বেয়াদব মাহরুমে গশত আজ ফজলে রব। আল্লাহ আমাদের হাজিরিকে কবুল করুক। হুজুর কেবলা যেই চিন্তাধারা নিয়ে, মন মানসিকতা নিয়ে মার আলোচনার ব্যবস্থা করেছেন, হুজুর কেবলার উসিলায় আমাদের হাজিরিকে কবুল করুক। রাত অনেক হয়ে গিয়েছে, আজকে আর না। সভাপতি মহোদয় ইতিমধ্যে তশরিফ এনেছেন, ওনার মুলাখাস তকরির রয়েছে।